হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সিয়াম, চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে আমার নিজস্ব চ্যানেল ডিসকাউন্ট সিয়ামে। ব্যাপক গরম দর্শক, আসলে বলার বাহিরে অনেক গরম, ঘাইমা টাইমা একদম অবস্থা খারাপ। তো কথা বাড়াবো না, বেশি গরম, গরমে গরম অফার থাকবে ইনশাল্লাহ। বর্তমানে অনেক কবুতর আছে ইনশাল্লাহ, মাশাআল্লাহ খুব কম দামে কম দামে দেওয়ার চেষ্টা করবো। যাদের লাগে আপনারা সরাসরি আইসা দেখে কালেক্ট করে নিয়ে যেতে পারেন, অথবা চাইলে ডেলিভারিও নিতে পারেন। সারা বাংলাদেশ ডেলিভারি পসিবল, দুই একটা জেলা বাদে। আর আমার ঠিকানা হচ্ছে বরাবরের মতো ঢাকা বাসা বা mother take, phone number zero one nine five four five nine double two one six. এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ, ডাচ বাংলা সব কিছুই আছে। যার যেই কবুতর পছন্দ হয় আপনারা সরাসরি আইসা দেখে কালেক্ট করে নিয়ে যেতে পারেন, অথবা চাইলে ডেলিভারি নিতে পারেন। তবে সরাসরি আইসা দেখে নিলে আমি সব থেকে বেশি খুশি হই। আপনারা ভালো খারাপ ইত্যাদি ইত্যাদি যা আছে সব সরাসরি দেখে নিতে পারবেন। তো কথা বাড়াবো না, ভিডিও শুরু করে দিচ্ছি ইনশাল্লাহ। দর্শক, ভিডিওর শুরুতে আজকে এক জোড়া হলিকপার দিয়ে শুরু করতেছি। দর্শক মাশাআল্লাহ টপ কোয়ালিটির এক জোড়া সাদা হলিকপার। দর্শক দেখেন জাস্ট কোয়ালিটি বাই নটটার বল দেখছেন, একদম পুরো ইয়োশেপের এবং বল দেখেন নটটা মাশাআল্লাহ বিগ সাইজের একটা নর দর্শক। আর এই যে দর্শক মাদিটা, একদম মাদি কিন্তু ফুল, একদম পুরা নৌকা, একদম ফুল ইউশেপের দর্শক দেখেন দেখার মতো একটা হলিকপার পেয়ার দর্শক। যাদের লাগে এই পেয়ারটা আপনারা কালেকশন করে নিয়ে যেতে পারেন ইনশাল্লাহ। হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি আছে, বিন্দু পরিমাণ ডিম বাচ্চা নিয়ে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, আল্লাহর রহমতে স্ট্যাম্প গ্যারান্টি। যাদের লাগে এই পেয়ারটা কালেক্ট করে নিতে পারেন একদম পঁচিশশো টাকা, কোনো দামাদামি চলবে না, একদম বাটার রেট পঁচিশশো টাকা হলে কালেক্ট করতে পারবেন। যাদের লাগে কালেক্ট করে নিয়ে যেতে পারেন, কিন্তু কোনো দামাদামি চলবে না, একদম পঁচিশশো বাটার রেট দর্শক ফিক্সড। দর্শক এখানে দেখতেছেন টপ কোয়ালিটির একজোড়া মাফেড হেলমেট কবুতর, দেখেন জাস্ট কোয়ালিটি দেখেন এবং ফিটনেস ফ্রেশনেস দেখেন দর্শক, একদম ফুল ফ্রেশ রানিং পেয়ার। সামনে এটা হচ্ছে মাদি, পিছনে এটা হচ্ছে নর, হান্ড্রেড পার্সেন্ট রানিং পেয়ার। ডিম বাচ্চা নিয়ে বিন্দু পরিমাণ কোনো যাই ঝামেলা নাই, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ, একশো পার্সেন্ট সুস্থ সবল আছে, একদম রানিং একটা পেয়ার। যাদের লাগে কালেক্ট করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না আজকের জন্য, একদম এক রেট পঁচিশশো টাকা ফিক্সড, কোনো দামা দামাদামি চলবে না, একদম পঁচিশশো টাকা হলে আপনারা কালেক্ট করতে পারবেন, কোনো সমস্যা নাই, একদম সুস্থ সবল। আপনারা সরাসরি আইসা দেখে কালেক্ট করে নিয়ে যেতে পারেন মাত্র পঁচিশশো টাকায়। দর্শক এখানে দেখতেছেন একজোড়া হোয়াইট কালারের শোকিং সরি কিং কবুতর দর্শক দেখেন জাস্ট কোয়ালিটি দেখেন, একদম আলট্রা সাইজের অনেক বড় বিগ সাইজের একটা কিং পেয়ার দর্শক, হোয়াইট কালারের একদম হান্ড্রেড পার্সেন্ট রানিং ডিম বাচ্চা গ্যারান্টি করা একটা পেয়ার দর্শক, একদম দেখার মতো একটা পেয়ার দর্শক দেখেন বিগ সাইজ দেখার মতো একটা পেয়ার। যাদের লাগে এই পেয়ারটা আপনারা কালেকশন করে নিয়ে যেতে পারেন, ডিম বাচ্চা নিয়ে বিন্দু পরিমাণ কোনো সমস্যা হবে না, একদম এক রেট চোদ্দোশো টাকা ফিক্সড, কোনো দামাদামি চলবে না, মাত্র চোদ্দোশো টাকা হলে দর্শক এই হোয়াইট কালারের কিং পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন, একদম চোদ্দোশো, কোনো দামাদামি চলবে না। যাদের লাগে কালেক্ট করে নিয়ে যাবেন ইনশাল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি, নিজের ডিম বাচ্চা নিজে করে দর্শক এই গ্যারান্টি দিয়ে দিব। আর যদি ডিম বাচ্চা কোনো সমস্যা হয় যে কোনো সময় নিয়ে আসবেন, কবুতর চেঞ্জ করে নিয়ে যাবেন, মাত্র চোদ্দোশো টাকা দর্শক ফিক্সড। দর্শক এখানে দেখছেন একদম অরিজিনাল বোল্ডার সাইজের একজোড়া ব্ল্যাক সরি ব্ল্যাক না ব্লু চেকার শোকিং দর্শক দেখেন, একদম অরিজিনাল বোল্ডার শোকিং দর্শক দেখেন জাস্ট কোয়ালিটি দেখেন দর্শক। এই এই কিং পেয়ারটাই যদি কোনো বড় খামারে যদি চলে যেত দর্শক অনেক টাকা দাম হয়ে যেত, বাট আমার কাছে মাত্র আজকের জন্য কোনো দামাদামি চলবে না, একদম মাত্র চোদ্দোশো টাকায় আপনারা কালেক্ট করতে পারবেন এই বোল্ডার শোকিং পেয়ারটা দর্শক দেখেন, মানে এক কথায় অমায়িক দর্শক দেখেন জাস্ট নর্মাদির কোয়ালিটি দেখেন, পায়ের থেকে মাথা পর্যন্ত সম্পূর্ণ সুস্থ সবল, কোনো টিউমার নাই, ডিম বাচ্চার সমস্যা নাই, আনফিট নাই, অসুস্থ নাই, একদম ঝরঝরা কবুতর। আপনার সরাসরি আইসা দেখা কালেক্ট করে নিয়ে যাবেন, মাত্র একদম এক রেট চোদ্দোশো টাকা ফিক্সড।
দর্শক এখানে দেখতেছেন আরো এক জোড়া বোল্ডার শোকিং এক ব্ল্যাক। দর্শক দেখেন আগেরটা ছিল ব্লু চেকার বা ব্ল্যাক চেকার, এটা হচ্ছে একদম ফুল ব্ল্যাক জেড ব্ল্যাক। দর্শক দেখেন নর্মাদি দুইটা পায়ে দুইটা ট্যাগ দেওয়া আছে দর্শক, মাদির পায়ে স্টিলের ট্যাগ, নরের পায়ে হচ্ছে প্লাস্টিকের ট্যাগ। দর্শক দেখেন একদম বোল্ডার সাইজের বিগ সাইজের এক জোড়া শোকিং পেয়ার, আল্লাহর রহমতে হান্ড্রেড পার্সেন্ট ইনশাআল্লাহ ডিম বাচ্চা ওকে আছে। আল্লাহর রহমতে নিজের বাচ্চা নিজে করবে, কোনো প্রকারের যাই ঝামেলা নেই, অসুস্থ নেই, আনফিট নেই, বিন্দু পরিমাণে কোনো চোখে পানি নেই। দেখেন সব দেখাই দিতেছি আপনাদের সুন্দরভাবে। এটা হচ্ছে মাদিটা, ওইটা হচ্ছে নটটা, একদম এক রেট আজকের জন্য মাত্র পনেরোশো টাকায়। মাত্র পনেরোশো টাকা হলে এই ব্ল্যাক শোকিং পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। কবুতরের কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, যাদের লাগবে কালেক্ট করে নিয়ে যাবেন মাত্র পনেরোশো টাকায়। দর্শক এখানে দেখতেছেন একটা ব্লু স্ট্রেচার। দর্শক দেখেন এটা হচ্ছে মাদিটা, ওইটা হচ্ছে দর্শক নটটা। দেখেন মাশাআল্লাহ মোটামুটি টপ কোয়ালিটির একটা পেয়ার, বিগ সাইজ, একদম আলট্রা সাইজের একটা পেয়ার। দর্শক দেখেন আসলে বলার কিছু নাই, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা ওকে আছে ইনশাআল্লাহ আল্লাহর মধ্যে। এটা হচ্ছে নটটা। দর্শক যাদের লাগে এই পেয়ারটা আপনারা কালেকশন করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না আজকের জন্য, শুধুমাত্র একদম এক রেট দুই হাজার টাকা দর্শক, ফিক্সড দুই হাজার টাকা। দর্শক যাদের লাগে এই ব্লু স্ট্রেচার পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন। সাইজ গেট আপ কোয়ালিটি দেখেন কবুতর দর্শক, মাদিটা কিন্তু একদম পুরো ফুইলা ফুটবল হয়ে গেছে। আর স্ট্রেচার কীরকম সাইজ হয়, কত বড় হয়, এটা বলার কিছু থাকে না, আপনারা সবাই জানেন। স্ট্রেচার নিয়ে কোনো কথা নাই দর্শক, যাদের লাগে কালেক্ট করে নিয়ে যেতে পারেন, একদম ফুল ফ্রেশ। দুই সাইডই আমরা দেখাই দিই ইনশাল্লাহ, একদম ঝরঝরা দর্শক, কোনো মিসমার্কিং নাই, কোনো ঝামেলা নাই। যাদের লাগে আপনারা কালেক্ট করে নিয়ে যেতে পারেন ইনশাল্লাহ, মাত্র আজকের জন্য একদম দুই হাজার টাকায় ফিক্সড। দর্শক আমি রানিংও সাইজ দিয়ে দেখাইছি দর্শক, running shocking black blue checker. এখন দেখাইতেছি দর্শক একদম বেবি, দুই পরের এক জোড়া বেবি। দর্শক আপনারা নিজেরাই বলেন যে বেবিটা ভালো না রানিংটা ভালো দর্শক, কোয়ালিটির দিক দিয়ে জাস্ট কোয়ালিটি দেখেন এবং সাইজ দেখেন দর্শক, মানে কি বলবো বলার কিছু নাই। বিগ সাইজের এক জোড়া বেবি পেয়ার দর্শক, ব্ল্যাক শোকিং এর মাদিটা একটু আপনার হালকা টাইগারের মতো চলে আসছে, তবে ঠিক হয়ে যাবে বড় হইলে আশা করা যায়। ফুল ফ্রেশই আছে এইভাবে। এটা হবে নর, এটা হবে মাদি ইনশাল্লাহ ফুল ফ্রেশ একটা, মানে মোটামুটি সুস্থ সবল একটা পেয়ার, আল্লাহর রহমতে কোনো প্রকারের যায় ঝামেলা নাই। তো এই পেয়ারটা যাদের লাগে নর্মাদি কনফার্ম আছে, যাদের লাগে কালেক্ট করতে পারেন, কোনো দামাদামি চলবে না আজকের জন্য, শুধুমাত্র একদম এক রেট মাত্র চোদ্দোশো টাকায়, যান তেরোশো টাকায়, মাত্র তেরোশো টাকা হলে দর্শক এই ব্ল্যাক মানে একদম অরিজিনাল বোল্ডার শোকিং এর বেবি দর্শক, একদম অরিজিনাল বোল্ডার শোকিং এর বেবি পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন, একদম ইউ শেপের নৌকার মতো, একদম লঙ্গি আকাশে দর্শক, এরকম অবস্থা। যাদের লাগে আপনারা কালেক্ট করে নিয়ে যেতে পারেন, একদম এক রেট, কোনো দামাদামি চলবে না, ফিক্সড মাত্র তেরোশো টাকা আজকের জন্য। দর্শক এখানে দেখতেছেন একজোড়া ব্লু বার এক্সিবিশন দর্শক, একদম অরিজিনালি পাথর চোখের কবুতর দর্শক দেখেন, একদম অরিজিনালি পাথর চোখের। এই যে মাদি হচ্ছে এটা, পিছনের নর হচ্ছে ওইটা দর্শক, এই যে দেখেন অরিজিনালি পাথর চোখের একজোড়া ব্লু বার এক্সিবিশন, দেখার মতো একজোড়া পেয়ার দর্শক, বিগ সাইজ, একদম হান্ড্রেড পার্সেন্ট রানিং, ডিম বাচ্চা আল্লাহর রহমতে একশো পার্সেন্ট ডিম বাচ্চা ওকে আছে ইনশাল্লাহ, কোনো ঝাই ঝামেলা নাই। তো এই পেয়ারটা যদি আপনাদের কারো লাগে দর্শক কালেক্ট করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না আজকের জন্য, শুধুমাত্র একদম এক রেট, ফিক্সড বাটার রেট, কোনো দামাদামি করতে পারবেন না, চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকা হলে দর্শক এই ব্লু বার এক্সিবিশন পেয়ারটা আপনারা কালেক্ট করতে পারবেন। এই কোয়ালিটির কবুতর বর্তমানে খুব কমই দর্শক আছে, একদম ঠোঁট ঠোঁট বাঁকা নাই, কোনো চোখে চোখ হলুদ নাই, মিসমার্কিং নাই, ফুল ফ্রেশ। যাদের লাগবে কালেক্ট করে নিয়ে যেতে পারেন, একদম একটা রানিং পেয়ার আজকের জন্য মাত্র চোদ্দোশো টাকা দর্শক, একদম চোদ্দোশো। দর্শক এখানে দেখতেছেন একদম অরিজিনাল ব্লু বারলেস লাহোরি কবুতর, জাস্ট প্রিন্ট দেখেন দর্শক, একদম মাথা থেকে শুরু করে পায়ের ফেদার পর্যন্ত দর্শক একদম ফুল ফ্রেশ। এটা হচ্ছে মাদি ছটফট করতেছে যেটা বেশি, এবং এটা হচ্ছে দর্শক নর, একদম ফুল ফ্রেশ রানিং একটা পেয়ার দর্শক। আল্লাহর রহমতে একশো পার্সেন্ট, একশোতে একশো পার্সেন্ট ইনশাল্লাহ ডিম বাচ্চা গ্যারান্টি হবে। যদি কারো লাগে আপনারা কালেক্ট করে নিয়ে যেতে পারেন। ডিম বাচ্চা যদি কোনো সমস্যা হয় যে কোনো সময় চেঞ্জ করে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। একদম আজকের জন্য মাত্র তেরোশো টাকা দর্শক এই লাহোরি পেয়ারটা, মাত্র তেরোশো টাকা হলে আপনারা এই ব্লু বার লাহোরি ব্লু বারলেস লাহোরি পেয়ারটা আপনারা কালেকশন করে নিয়ে যেতে পারেন মাত্র তেরোশো টাকায়। মানে কল্পনার বাইরে দর্শক, বর্তমানে ফেন্সি কবুতর নাই বললেই চলে, কবুতরের খুব ক্রাইসিস। তারপরেও আমি যতটুকু সম্ভব আমার পক্ষে কম দামের মধ্যে কালেক্ট করে কম দামের মধ্যে আপনাদের দেওয়ার চেষ্টা করি। নটটা জাস্ট খেয়াল করেন এবং পায়ের ফেদার দেখেন, অরিজিনাল লাহোরি কবুতর দর্শক, যাদের লাগে কালেক্ট করতে পারেন, কোনো দামাদামি চলবে না, একদম এক রেট আজকের জন্য শুধুমাত্র তেরোশো টাকা ফিক্সড। দর্শক দেখেন আমি ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দেখাই দিতেছি। দর্শক আজকে আমার কাছে অ্যাভেলেবেল কিং কবুতর, king shocking available, boulder available আছে দর্শক, পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে আজকে। আপনারা যারা কিং খুঁজেন আজকে আপনাদের মানে বিন্দু পরিমাণ নিরাশ হবেন না, আশা করি আপনারা সবাই অ্যাভেলেবেল কিং ইনশাল্লাহ পাবেন। দেখেন প্রত্যেকটা পেয়ার, এটা কিন্তু একদম রানি সরি নিউ অ্যাডাল্ট দশ পর কমপ্লিট হয়ে গেছে, একদম লাইফ টাইম ডিম বাচ্চা গ্যারান্টি হবে, কোনো যায় ঝামেলা হবে না ইনশাল্লাহ। সুস্থ সবল একটা পেয়ার আপনারা কালেক্ট করতে পারেন আজকের জন্য মাত্র বারোশো টাকায় দর্শক, অনলি মাত্র বারোশো টাকা হলে এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন। এটা হচ্ছে মাদিটা, এইটা হচ্ছে নটটা দর্শক। জাস্ট দেখেন কবুতরের কোয়ালিটিগুলো দেখেন, সাইজগুলো দেখেন, আপনারা সরাসরি চলে আসেন, আইসা দেখা বুঝা কালেক্ট করে নিয়ে যেতে পারেন ইনশাল্লাহ। হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল দেখেন দর্শক, প্রত্যেকটা পেয়ার দেখার মতো পেয়ার দর্শক ইনশাল্লাহ, যাদের লাগবে কালেক্ট করে নিয়ে যাবেন। মাত্র এই পেয়ারটা বারোশো টাকা আজকের জন্য ফিক্সড দাম। দর্শক আজকে কিংয়ের সর্বশেষ এটাই হচ্ছে কিং। তো এটা হচ্ছে একটা সিঙ্গেল ব্ল্যাক কিং মাদি দর্শক, এটা ব্ল্যাক কিং এর মাদি, সিঙ্গেল রানিং মাদি দর্শক। এই সিঙ্গেল মাদিটা যদি আপনাদের কারো লাগে দর্শক কালেক্ট করে নিয়ে যেতে পারেন, একদম ফুল ফ্রেশ, একদম সুস্থ সবল একটা মাদি, একদম পুরো লেস পাকা সমান দর্শক দেখেন, যাদের লাগে কালেক্ট করে নিয়ে যেতে পারেন। এই সিঙ্গেল মাদিটা যদি কেউ নিতে চান নিতে পারেন আজকের জন্য মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা হলে এই সিঙ্গেল মাদিটা আপনারা কালেকশন করতে পারবেন, যাদের লাগে কালেক্ট করে নিয়ে যেতে পারেন ইনশাল্লাহ, একদম এক রেট মাত্র আটশো টাকা ফিক্সড। দর্শক এখানে দেখতেছেন একজোড়া ব্ল্যাক নান কবুতর দর্শক, এটা একদম সরাসরি ডিমের থেকে উঠায় নিয়ে আসা, একদম সরাসরি খামার থেকে ডিমের থেকে উঠায় নিয়ে আসা এই পেয়ারটা। আপনারা আগের ভিডিওতে আমার একদম সরাসরি ভিডিও আছে, আমি যে ডিমের থেকে উঠায় নিয়ে আসছি এই ভিডিওটা। তো আজকে যদি এই পেয়ারটা কারো পছন্দ হয় দর্শক, ব্ল্যাক নান পেয়ারটা আপনারা কালেক্ট করতে পারেন, কোনো দামাদামি চলবে না। আজকের জন্য শুধুমাত্র একদম এক রেট মাত্র সতেরোশো টাকায়, মাত্র জানার একশো ডিসকাউন্ট, মাত্র ষোলোশো টাকা হলে দর্শক এই ব্ল্যাক নান পেয়ারটা আপনারা কালেক্ট করতে পারবেন শুধুমাত্র আজকের জন্য ডিসকাউন্ট অফারে মাত্র ষোলোশো টাকায় এই ব্ল্যাক নান পেয়ারটা দর্শক, যাদের লাগে কালেক্ট করে নিয়ে যেতে পারেন ইনশাল্লাহ, কোনো দামাদামি চলবে না, যাদের পছন্দ হবে নিয়ে যাবেন শুধু। এবং এই পেয়ার নিয়ে কোনো প্রকার ডিম বাচ্চার কোনো যাই ঝামেলা হবে না আল্লাহর রহমতে, একদম সরাসরি আমি ডিমের থেকে উঠাই নিয়ে আসছি। যদি কারো ভিডিওর প্রয়োজন হয় আমি ভিডিও দেখাই দিতে পারবো ইনশাল্লাহ।
দর্শক এখানে দেখতেছেন একটা ব্ল্যাক ফ্লেজার মাদি দর্শক, একদম hundred percent running black flazer একটা মাদি কবুতর। এই ফ্লেজার মাদিটা যদি আপনাদের কারো লাগে কালেক্ট করতে পারেন, কোনো দামাদামি চলবে না, মাত্র ছয়শো টাকা আজকের জন্য। মাত্র ছয়শো টাকা হলে ব্ল্যাক ফ্লেজার মাদিটা আপনারা কালেক্ট করতে পারবেন। এখন সিঙ্গেল সিঙ্গেল কবুতরই থাকবে সব, সিঙ্গেল নর মাদি এগুলো দর্শক, একদম মাত্র আজকের জন্য ছয়শো টাকায়। দর্শক এখানে দেখতেছেন ঝর্ণা শাটিনের একটা সিঙ্গেল মাদি, ঝর্ণা শাটিন। এই ঝর্ণা শাটিন মাদিটা যদি আপনাদের কারো লাগে কালেক্ট করে নিয়ে যেতে পারেন, একদম হান্ড্রেড পার্সেন্ট রানিং সুস্থ সবল মাদি, টাই করি একদম ওকে আছে দর্শক, আমি ধরে দেখাই দিই। এই যে দর্শক টাই, এই যে দর্শক করি, সব কিছুই ওকে আছে। যাদের লাগবে এই মাদিটা কালেক্ট করতে পারেন আজকের জন্য মাত্র চারশো টাকায়। ঝর্ণা শাটিন মাদিটা মাত্র চারশো টাকায়। দর্শক এখানে দেখতেছেন একটা single German shield, black German শিল্ডের সিঙ্গেল একটা নিউ নিউ অ্যাডাল্ট আর কি, দশ পর কমপ্লিট করা নিউ অ্যাডাল্ট একটা মাদি, এখনো নর দিয়ে জড়া দেওয়া হয় নাই। আপনাদের যাদের লাগে এই এই মাদিটা নিতে পারেন, একদম লাইফ টাইম ডিম বাচ্চা নিয়ে কোনো সমস্যা হবে না। এখনো ডিম পারে নাই, আপনারা নিয়ে জোড়া দিলে প্রথম ডিম পারবে, একদম ফুল ফ্রেশ। দেখেন দশ পর্যায়ে কমপ্লিট হয়েছে, একদম যৌবন যে চলে আসছে দর্শক দেখাই যেতেছে, দেখেন ফুল ফ্রেশ একটা মাদি, যাদের লাগে আপনারা কালেক্ট করতে পারেন মাত্র আজকের জন্য চারশো টাকা এই মাদিটাও। দর্শক এখানে দেখতেছেন একটা সিঙ্গেল বিউটি হোমার নর কবুতর দর্শক, এই সিঙ্গেল নরটা রানিং নর, একদম মোটামুটি ব্রিডিং ওকে আছে, রানিং একটা নর দর্শক, মাত্র তিনশো টাকা হলে আপনারা কালেক্ট করতে পারবেন, একদম ফুল ফ্রেশ, মানে একদম কালারটা দেখেন রেড বার কালার আছে, যাদের লাগে কালেক্ট করে নিয়ে যেতে পারেন মাত্র আজকের জন্য একদম এক রেট তিনশো টাকায়। দর্শক আমার অনেক ভিউয়ার্স আপনারা মন্ডিয়ান কবুতর খোঁজেন এবং সিঙ্গেল মন্ডিয়ান মাদি খোঁজেন অনেকেই, যে ভাই আমার একটা সিঙ্গেল মুন্ডিয়ান মাদি ম্যানেজ করে দিন, আপনি অনেক কম দামে দেন, একটু ফ্লোর টাচ ভালো কোয়ালিটির একটা মাদি যদি পান কখন আমাকে একটু ম্যানেজ করে দিন। তো ভাই আজকে আপনাদের জন্য এই একটা সিঙ্গেল মাদি চলে আসছে অলরেডি, ব্ল্যাক মুন্ডিয়ান এবং দেখেন একদম অরিজিনাল মুন্ডিয়ান, মাথা ছোট, যাদের লাগে এই সিঙ্গেল মুন্ডিয়ান মাদিটা আপনারা কালেক্ট করতে পারেন আজকের জন্য কোনো দামাদামি নেই, মাত্র বারোশো টাকায়, অনলি মাত্র বারোশো টাকা হলে আপনারা এই সিঙ্গেল ব্ল্যাক মুন্ডিয়ান মাদিটা কালেক্ট করতে পারবেন। দেখেন একদম অরিজিনাল ফ্লোর টাচ, কোনো প্রকার টিউমার, অসুস্থ, আনফিট বা কোনো গ্যাগের সমস্যা, পাছায় সমস্যা, টিউমারের কোনো ঝামেলা, বানজা, কোনো প্রকারের সমস্যা নাই ইনশাল্লাহ। যাদের লাগবে শুধু সরাসরি চলে আসবেন, আইসা দেখে কালেক্ট করে নিয়ে যাবেন। হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল, হান্ড্রেড পার্সেন্ট রানিং, মাত্র আজকের জন্য একদম বারোশো টাকায় ফিক্সড। আর যদি কারো কাছে নর থাকে তাও আমার সাথে যোগাযোগ করতে পারেন, এরকম ফ্লোর টাচ নর থাকলে আমাকে দিতে পারেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একজোড়া মিলি রেসারের বেবি দর্শক, জাস্ট কোয়ালিটিটা দেখেন দর্শক, একদম শেপ কোয়ালিটি দেখার মতো, একদম অরিজিনাল রেসারের বেবি দর্শক দেখেন দেখার মতো, এবং পায়ে দুইটা ট্যাগও দেওয়া আছে ইনশাল্লাহ। খুব সুন্দর একজোড়া বেবি পেয়ার, যাদের লাগে কালেক্ট করতে পারেন। যারা নতুন বামে সেট করতে চাইতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন, দেখার মতো একটা পেয়ার, মাত্র আটশো টাকা আজকের জন্য, অনলি মাত্র আটশো টাকা হলে এই পেয়ারটা আপনারা কালেক্ট করে নিতে পারেন ইনশাল্লাহ। যাদের লাগবে কালেক্ট করে নিয়ে যাবেন। দর্শক এখানে হচ্ছে একটা সিঙ্গেল গররা নর কবুতর দর্শক দেখেন একদম চুইঠাল গররা লাল গিয়ারের একটা নর দর্শক, একদম দম বা মোটামুটি বারোটা ক্লিয়ার আছে, দশটা দশটা দুই পাশেও ঠিক আছে ইনশাল্লাহ। চুইঠাল গররা একটা সিঙ্গেল নর মাত্র তিনশো টাকা আজকের জন্য, যাদের লাগে কালেক্ট করে নিয়ে যেতে পারেন একদম মাত্র তিনশো টাকা ফিক্সড, কোনো দামাদামি চলবে না, একদম তিনশো টাকা হলে এই নটটা কালেক্ট করতে পারবেন। দর্শক একদম অরিজিনাল ফুল জেড স্প্রিং এর দর্শক দেখেন মাথা ছাড়া কবুতর দর্শক, ফুল জেড স্প্রিং এর একজোড়া ক্রিম বার মুখী দর্শক দেখেন, ফুল জেড স্প্রিং এর একজোড়া ক্রিম বার মুখী, দেখার মতো একজোড়া মুখী কবুতর দর্শক। এটা হচ্ছে মাদিটা এবং এটা হচ্ছে নটটা দেখেন দর্শক। তো এই পেয়ারটা যদি কারো লাগে দর্শক আপনারা কালেক্ট করতে পারেন, একদম হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল রানিং একটা পেয়ার, মাত্র আজকের জন্য একদম এক রেট মাত্র সাতশো টাকায়, মাত্র সাতশো টাকা হলে আপনারা কালেক্ট করতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক এখানে দেখতেছেন আরো এক জোড়া মুখী কবুতর, একটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান, দুইটা অ্যান্ডালুজিয়ান থেকে আসা দর্শক এক জোড়া মুখী, এটাও রানিং পেয়ার দর্শক। এই পেয়ারটা যদি কারো লাগে কালেক্ট করতে পারেন আজকের জন্য মাত্র পাঁচশো টাকায় দর্শক, সর্বোচ্চ ডিসকাউন্ট প্রাইসে কবুতর দেওয়া হইতেছে, যাদের লাগবে কালেক্ট করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক এখানে দেখতেছেন আরো এক জোড়া মুখী কবুতর দর্শক, ব্ল্যাক মুখী, এটা একটা রানিং পেয়ার, এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নটটা দর্শক। এই পেয়ারটা যদি আপনাদের কারো লাগে কালেক্ট করতে পারেন মাত্র চারশো টাকায় আজকের জন্য, মাত্র চারশো টাকা হলে এই ব্ল্যাক মুখী পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন মাত্র দুইশো টাকা পিস কবুতর। দর্শক এখানে দেখতেছেন আরো এক জোড়া মুখী কবুতর দর্শক, আসলে আজকে কয়েক জোড়াই কবুতর। এই দেখেন মুখী পেয়ারটা কিন্তু এই যে অ্যালমন্ড যেটা, এটা হচ্ছে নটটা, অ্যান্ডালুজিয়ান যেটা, এটা হচ্ছে মাদিটা। এই পেয়ারটা দেখেন দেখার মতো একটা পেয়ার, খুব সুন্দর একটা পেয়ার। যদি এই পেয়ারটা আপনাদের কারো লাগে কালেক্ট করে নিয়ে যেতে পারেন আজকের জন্য মাত্র ছয়শো টাকা দর্শক। এই পেয়ারটা অনলি মাত্র ছয়শো টাকা হলে এই পেয়ারটা আপনারা কালেকশন করে নিয়ে যেতে পারেন ইনশাআল্লাহ। দর্শক এখানে দেখতেছেন সিঙ্গেল গোল্লা একটা মাদি কবুতর দর্শক, সিঙ্গেল গোল্লা একটা মাদি, একদম ফুল রানিং ফুল সুন্দর কালারফুল একটা মাদি, পায়ে কিন্তু দর্শক দুটো ট্যাগ পরানো আছে। সিঙ্গেল এই গোল্লা মাদিটা যদি আপনাদের কারো লাগে কালেক্ট করে নিয়ে যেতে পারেন, কোনো দামাদামি চলবে না আজকের জন্য একদম মাত্র তিনশো টাকা, সর্বোচ্চ ডিসকাউন্ট প্রাইসে মাত্র তিনশো টাকা দিয়ে আপনারা এই পেয়ারটা, সরি এই সিঙ্গেল মাদিটা, রানিং মাদিটা কালেক্ট করে নিয়ে যেতে পারেন ইনশাআল্লাহ।